বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আমরা সংক্ষেপে জেনেছিলাম যে হিন্দু ধর্ম অনুযায়ী নরক কী। আমরা বলেছিলাম যে আমরা একটি সিরিজ তৈরি করব যেখানে আমরা নরকের বিষয়ে আরও গভীরে গিয়ে জানার চেষ্টা করব। সেই সিরিজের এটি হলো দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ অনুযায়ী নরক কোথায় অবস্থিত। ভাগবত পুরাণ অনুসারে নরককে পাতাল ও গর্ভোদক মহাসাগরের 7টি রাজ্যের মধ্যে একটি বলে উল্লেখ করা হয়েছে, যা মহাবিশ্বের নিচের অংশ। দেবী ভাগবত পুরাণে উল্লেখ করা হয়েছে যে নরক হল মহাবিশ্বের দক্ষিণাঞ্চল, পৃথিবীর নিচে কিন্তু পাতালের ওপরে। বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে যে এটি মহাবিশ্বের নিচের মহাজাগতিক জলের নিচে অবস্থিত। যাই হোক বন্ধুরা, কিন্তু প্রত্যেকটি হিন্দু মহাকাব্যগুলি একমত যে নরক দক্ষিণে অবস্থিত, যে দিকটি যম দ্বারা পরিচালিত এবং প্রায়ই মৃত্যুর সাথে যুক্ত। বন্ধুরা, এই সিরিজের পরের ভিডিওতে আমরা জানব ভাগবত পুরাণে উল্লেখ 28টি নরকের সম্পর্কে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না।